ভাই ভোট দিয়ে যা না আমাকে গাড়ি উপর দিয়ে নিয়ে যা, নয় আমাকে ভোট দিয়ে যা ভাই।
আরে নেতা সাহেব উড়ান উড়ান। আরে নেতা সাহেব আপনি কি সমাজ বুঝেন না? সবাই দেখতাছে।
ভাই বদনা মার্কায় ভোটটা দিয়ে দিয়েন ভাই, আপনাদের অনেক ভালো করবো, জনগণকে একবারে বাস দিয়ে দিব ভাই।
আরে নেতা সাহেব ওটা বাস হবো না, ওটা ভালা করবো, এটা কওয়া লাগবো।
ভাই এবার ভোটটা দিয়ে দে ভাই, এবার ভোটটা দিয়ে দে ভাই। বড় ভাই এবার আমাকে ভোট দিও ভাই, আমি বদনা মার্কায় দাঁড়াইছি, তোকে আমি বাস দিয়ে দিব বড় বড়। কিরে রাসেল, তোর কি আগা হয় না? তাড়াতাড়ি কর, সময় গেতাছে গা, সময় খুবই শর্ট।
আরে নেতা সাহেব গেতাছি। আরে নেতা সাহেব এত ডাহাড়াই করলে কি আগা হয়? আনার এত ঘুরতে ঘুরতে আমার আগাও এখন কথা শুনে না।
আচ্ছা তুই কি আমার হাগার কথা নিয়ে অপমান করলি? খালি ফেব্রুয়ারি মাসটা পার বাদ দে, তোর খবর খারাপ করমু। আবার চশমা চোখে দিছস। চলেক, সময় খুবই কম, ক্যান্ডিডেটের কাছে যাওয়া নাকবো, আজকের দিনটাই আছে, ভোটগুলা সব চাওয়া নাকবো। চলেক।
আকবারও তো শান্তি মতো দিলেন না, চলেন।
আজকে কি পোলাপান দেখতাছি না, পোলাপানটি গেছে কোটায়? হ্যাঁ
পোলা বান্ডি গেছে গা, টিয়া কম হয়েছিল বলে এই জন্য বাঁশ মার্কাই গেছে গা।
কি অগক টাকা কি তুই ঠিক মতন দেস নাই? টাকা কি কম দিছস নাকি?
আরে নেতা সাহেব অগরে 20 টিয়া করে খিলাইছি, আর বাকি যেটি টিয়া আসলে আমার পকেটে পড়ছি।
ওরে যাইরে পাডা, তাই তো কই আমার পিছনে কুটি কুটি পোলাপান ঘুরে, একটা পোলাপানও নাই।
আরে নেতা সাহেব চলেন সামনে যাই, সামনে মেলা পোলাই বান আছে।
খালি নির্বাচনে আমাক জিতপাত দে, তোর বারোটা আমি বাজায় ফেলামু। শুন, রাস্তা যাই যায়া কয়টা ভোট নেই বুঝোস নাই, রাস্তায় কিন্তু অনেক মানুষ জুনুস, অনেক গাড়ি ঘোড়া আছে।
চলেন নেতা চলেন।
একটা গাড়িও দেখতাছি না, ওই গাড়ি আইতেছে, একটা গাড়ি আইতেছে। ভাই ভোট দিয়ে যা না আমাকে গাড়ি উপর দিয়ে নিয়ে যা, নয় আমাকে ভোট দিয়ে যা ভাই।
আরে নেতা সাহেব উড়ান উড়ান। আরে নেতা সাহেব আপনি কি সমাজ বুঝেন না? সবাই দেখতাছে।
ভাই এবার ভাই বদনা মার্কায় ভোটটা দিয়ে দিয়েন ভাই, আপনাদের এলাকায় যত উন্নয়ন, যত রাস্তাঘাট সব আমি করে দিব, এবার ভোটটা দিয়ে দিয়েন ভাই। ভাই ভোটটা এবার দিয়ে দিয়েন ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভোটটা দিয়ে দিয়েন ভাই, ভোটটা দিয়ে দিয়েন ভাই। দেখছস এবার করে ভোট চাওয়া নাগে আমি যে কয়শো ভোট পামু তুই কল্পনা করার পাবি না, দেখছস?
হ্যাঁ নেতা সাহেব দেখলাম তো, মাইসের গাড়ির তলে পরে ভোট চান, মাইসে ভোটটাও দিব নি এবার।
চল এখন দোকানপাট গুলা যায়া ভোট চাই, বুঝোস নাই? চলেক।
এ দেখ, এই দোকানটার মধ্যে কি ভাই ভোট নেই, শিখে আমার কাছ থেকে কিছু। ভাই, কেসিনো জুয়া খেলায় আমি টাকাটি জিতছি, ওই টাকা আমি এই যে তোমার ভোটের পিছনে লাগাইছি। এবার বদনা মার্কায় আমাকে ভোটটা দিয়ে দিয়েন ভাই, আঁকতে গেলেও আমার নামটা স্মরণ করবো।
ইনশাল্লাহ ভাই, দিয়ে দেবো, চিন্তা নাই।
দেখছস, এবার করে ভোট চাওয়া নাকি? এই যে এখন সামনের দোকানে যামু, যায় ভোট চামু। এটাও দেখ, এলে শিখেছো, তোর কাজে আসবো। ভাই, বদনা মার্কায় ভোটটা দিয়ে দিয়েন ভাই, আপনাদের অনেক ভালো করবো, জনগণকে একবারে বাস দিয়ে দিমু ভাই।
আরে নেতা সাহেব, ওটা বাস হবো না, ওটা ভালা করবো, এটা কওয়া লাগবো।
যাই হোক, ওটা ভুল হয়ে গেছে গা। জনগণে অনেক আমি সেবা দিমু। ভাইরা, ভোট দিয়েন।
ইনশাল্লাহ ভোট দিমু।
কিরে, সাথে যে একটা পোলা আছিল, ওই পোলা ডাকো।
আরে নেতা সাহেব, পরে টিয়া পয়সা দেন না, ও এই জন্য গেছে গা। আমি মাগনা কাজ করে দিকে ও করবো।
খালি ফেব্রুয়ারি মাসটা পার হবার দে, তোর খেলা দেখামু। ওই দেখ, সামনে একটা লোক আইতেছে, দেখ কি ভাই আমি ভোট নেই। ভাই, এবার ভোটটা দিয়ে দে ভাই, এবার ভোটটা দিয়ে দে ভাই। বড় ভাই, এবার আমাকে ভোট দিও ভাই, আমি বদনা মার্কায় দাঁড়াইছি, তোকে আমি বাস দিয়ে দিমু বড় বড়।
আরে নেতা সাহেব, মান সম্মান সব শেষ করে আল দিল, মানুষ দেখতাছে।
ওটো ওটো ওটো, দিমু দিমু দিমু, দিয়ে দিমু, দিয়ে দিমু, দিয়ে দিমু, দিয়ে দিমু, কান্দো না।
ভোটটা দিয়ে দে। দিয়ে দেশ ভাই, বদনা মার্কায় ভোট। দেখছো, এইভাবে ভোট চাওয়া নাকি? তুই ভোট চাবার পাস, আমি জনগণের পাও ধরতাছি এখন, জনগণ আমার পাও ধরবো ভোটের পরে। খেলা তো দেখামু ভোটের পরে। জনগণের তো খেলা দেখামু মনে কর 12 তারিখের পরে, বুঝোস নাই? চল এখন যায় ডিজে গান বাজায়া ড্যান্স দেই। দেখছস কতগুলা ভোট নিলাম। কান্নাকাটি করা নাকি, কান্নাকাটি না করলে ভোট পাওয়া যায় না।